শুধুমাত্র রাজনৈতিক কিংবা সামরিক ইস্যু নয়, বরং মুসলিম জাতির প্রতিটি সদস্যকে সামাজিকভাবে এই বিষয়টি খুব বেশি উদ্বিগ্ন করেছে। আজকে পথে ঘাটে মুসলমানরা এ বিষয় নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত এবং তারা চায় মুসলিম নেতৃবৃন্দদের কাছ থেকে এ বিষয়ে স্পষ্ট বক্তব্য আসুক, পদক্ষেপ আসুক। কল্যাণ পার্টি বাংলাদেশের জনসাধারণের পক্ষে, জনসাধারণের মতামতকে তুলে ধরার জন্য আজকে যে সেমিনার আয়োজন করছেন, আমি এজন্য বাংলাদেশ কল্যাণ পার্টিকে বিশেষভাবে ধন্যবাদ প্রদান করব এবং কল্যাণ পার্টির সম্মানিত চেয়ারম্যান মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে আমি বিশেষভাবে মোবারকবাদ জানাবো। আজকের এই ইস্যুটি শুধুমাত্র রাজনৈতিক কিংবা সামরিক ইস্যু নয়, বরং এই ইস্যুটি একইভাবে সামাজিক এবং ধর্মীয় ইস্যু। এখানে পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে মুসলমানরা চিন্তিত। আমি মিশরে বসবাসরত মুসলিমদের খোঁজ নিয়েছিলাম বিগত কয়েকদিন আগে। মিশরের যুবকরা, তরুণ শ্রেণী, তারা তারা শুধু এতটুকু বলতে চায় যে আমাদেরকে যদি শুধুমাত্র প্রশাসনের পক্ষ থেকে সুযোগ দেওয়া হতো, আমরা ইসরায়েলের প্রতিরোধ করার জন্য যথেষ্ট ছিলাম। কিন্তু একইভাবে যেই দূরত্ব, জনগণের ভাষা এবং প্রশাসনের ভাষা, রাজনীতিবিদদের সাথে একটা অঘোষিত দূরত্ব হয়ে আছে। এই একই সময় একজন ফিলিস্তিনি যুবক, তিনি একজন ফিলিস্তিনি যুবক তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন। তিনি পরীক্ষা দেওয়ার জন্য হলরুমে ঢুকবেন, তার পকেটে ফিলিস্তিনের একটা পতাকা ছিল, তাকে হলে ঢুকতে দেওয়া হলো না। একটা মুসলিম রাষ্ট্রে ফিলিস্তিনের পতাকা বহন করার জন্য তাকে হলে হলে ঢুকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ যারা দায়িত্বশীল শ্রেণী, তারা জনগণের ভাষা বুঝতে পারছেন না, তাদের আবেগ থেকে দূরে আছেন। জন্য আজকে বাংলাদেশ কল্যাণ পার্টি মুসলমানদের সর্বসাধারণের যে আবেগের জায়গাকে, তাদের যে উদ্বিগ্নের জায়গাকে সবার সামনে উপস্থাপন করার যে উদ্যোগ নিয়েছে, আমি উদ্যোগকে স্বাগত জানাই যে এই ব্যাপারে আপনাদের কর্মসূচি আরও দীর্ঘ হবে এবং এই ব্যাপারটি আলোচনার টেবিলের মাধ্যমে রাজনীতিবিদদের ভাষায় সামনে উপস্থাপিত হবে, যাতে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং আমাদের বিপরীতে যে গোষ্ঠী কাজ করছে তারা যেন এই বার্তাটুকু পায় যে আমাদের রাজনীতিবিদগণ জনগণের এই ইস্যুতে অত্যন্ত সোচ্চার এবং সচেতন। আমি সবাইকে ধন্যবাদ জানাই।